দুনিয়াতে যদি কিছুর বিচার না পান, তবে সেই বিচারটি আল্লাহকে দিয়ে রাখবেন, কারণ তিনি সব থেকে উত্তম বিচারক। তিনার বিচারে কোনো ভুল ত্রুটি থাকে না। একবার এক আদালতে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিচার করা হয়েছিল এবং তেনাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তখন তিনি বলেছিলেন, জজ সাহেব, যার বিচার করলেন তার কথা তো শুনলেন না। তখন জজ সাহেব তেনার কথা শুনতে চেয়েছিলেন এবং তিনি বলেছিলেন, জজ সাহেব, আজকে আদালতে আপনি বিচারক, আমার বিচার করলেন, সাক্ষীরা সাক্ষ্য দিয়েছে, আমি দোষী সাব্যস্ত হয়েছি, কিন্তু আরও একদিন বিচার হবে, সেদিন আমার বিচারক থাকবেন আমার মহান আল্লাহ তাআলা। সেদিন সাক্ষ্যরা সাক্ষী দেবে, কিন্তু আমি নির্দোষ প্রমাণিত হব ইনশাআল্লাহ। তো আল্লাহর প্রতি এতটাই বিশ্বাস থাকা উচিত, তিনার বিচারের প্রতি এতটাই বিশ্বাস থাকা উচিত যে দুনিয়ার বিচার যাই হোক না কেন তার মূল্যবোধ থাকে না।